যত দিন যাবে ছাদ বাগানে আপনার গাছে ধরে থাকা ফলগুলোর বড় হতে দেখা দেবেন বা দিন দিন কিন্তু পাল্টে যেতে দেখবেন, কারণ আপনি যে খাবার দেবেন সেই খাবারগুলো খেয়ে ছাদ বাগানে এই ফলগুলো দ্রুত বড় হয়ে উঠবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো অত্যন্ত সুস্বাদু একটি ফল সবেদা। এই সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত যেমন আলোচনা করব, ঠিক তেমনি আপনার ছাদ বাগানে ধরে থাকা সুন্দর সুন্দর সবেদাগুলো দ্রুত বৃদ্ধি, গ্রোথ এবং দ্রুত গাছের সঠিক আকার আকৃতির জন্য আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ছাদ বাগানের অন্যতম রসালো এবং তাৎপর্যপূর্ণ একটি ফল হিসাবে সবেদার গুরুত্ব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সবেদা ফুলগুলো যখন গাছে আসে তখন থেকে গাছগুলোকে প্রচুর পরিমাণ পরিচর্যা করতে হয়, প্রচুর পরিমাণ প্রোটেকশান দিয়ে ফলগুলোকে বাড়াতে হয়। আপনি প্রোটেকশান দিয়ে গাছগুলোকে যখন সবেমাত্র নতুন নতুন ফুল বা কুড়ি আনতে পেরেছেন তখন কিন্তু প্রচুর পরিমাণ ফলগুলো বাড়াতে পারবেন, এই ভরসা কিন্তু আপনাকে রাখতে হবে। সবেদা এমন একটি ফল গাছ যে ফল গাছে কিন্তু হ্যান্ড পলিনেশন করতে হয় এবং হ্যান্ড পলিনেশন করার মাধ্যমে এই সমস্ত ছোট্ট ছোট্ট গুটি বার হয় এবং এই গুটিগুলো দ্রুত বৃদ্ধির জন্য আপনাকে অবশ্যই অবশ্যই গাছে পর্যাপ্ত বা উপযুক্ত খাবার দিতে হয়। এই খাবারের মধ্যে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য, বিভিন্ন ধরনের জৈব বা রাসায়নিক খাবারের সংমিশ্রণে খাবারগুলো দিলে পর্যায়ক্রমিক ফলগুলো কিন্তু বড় হয়ে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, মনে রাখবেন আপনার ছাদ বাগানের গাছগুলো বড় হয়ে ওঠে সম্পূর্ণ আপনার হাতে, তাই কারো দ্বারা প্রভাবিত না হয়ে আপনার বুদ্ধিকে আপনি কাজে লাগান। মনে রাখবেন একটি গাছ অনেক কষ্টে বড় হয় এবং একটি গাছ কিন্তু খুব দ্রুত মেরে ফেলা যায় অতিরিক্ত কীটনাশক বা খাবার প্রয়োগের মাধ্যমে। আপনি যখন একটি গাছকে মাটিতে রোপণ করবেন বা টবে রোপণ করবেন, ছোট পাত্রে রোপণ করবেন, গাছ অনুযায়ী মাটি দেবেন এবং গাছ অনুযায়ী খাবার দেবেন। এরপরে গাছটি যখন বড় হয়ে উঠবে তখন ধীরে ধীরে গাছের খাবারের পরিমাণ বাড়াতে হবে। একটি ভালো গ্রাফটেড প্রজাতির সবেদা গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আসে এবং হ্যান্ড পলিনেশনের মাধ্যমে প্রচুর পরিমাণ ফল নেওয়া যায়।
এই ফলগুলো নেওয়ার জন্য আপনাকে কিন্তু এক্সট্রা পরিচর্যা কিছু করতে হয়। গাছে যখন ফুল আসে আপনাকে একটু হ্যান্ড পলিনেশন করতে হয়, বোরনের ব্যবহার করতে হয়, পটাশের ব্যবহার করতে হয়, কীটনাশক ফাঙ্গিসাইডের প্রয়োজন হলে কিন্তু ব্যবহার করতে হয়। মাঝে মাঝে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের ব্যবহার করা কিন্তু অবশ্যই দরকার। এইভাবে ছাদ বাগানে যখন সবেদা ফলগুলো বড় হয়ে যায় বা বৃদ্ধি হয়ে যায় তখন কিন্তু দরকার হয় এক্সট্রা এনার্জি। এই এক্সট্রা এনার্জি পাওয়ার জন্য আপনাকে কিন্তু খাবার দিতে হবে গাছের গোড়াতে। যে খাবার থাকবে মিশ্র খাবার, যে খাবারে জৈব এবং রাসায়নিক পদার্থের সমন্বয়ে অবশ্যই অবশ্যই সমস্ত উপাদানগুলো থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে জানুয়ারি মাস চলছে এবং আপনার ছাদ বাগানে যদি এভাবে থোকায় থোকায় সবেদা গাছ, সবেদা ফল থেকে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি গাছের গোড়াতে নভেম্বর ডিসেম্বরে খাবার দিয়েছিলেন। যারা নভেম্বর ডিসেম্বরে গাছের গোড়াতে খাবার দিয়েছিলেন তাদেরকে বলবো আপনাদের জানুয়ারিতে খাবার দেওয়ার দরকার নেই, কারণ একটি মিশ্র খাবার আপনারা অবশ্যই অবশ্যই জানেন 2.5 থেকে 3 মাস লাগে গাছ ম্যাচুরিটি হয়ে খেয়ে ফেলতে। তাই যারা টোটালি খাবার দেননি বা অক্টোবর সেপ্টেম্বরে খাবার দিয়েছিলেন তাদের যদি খাবার দিতে চান, আপনারা গাছের গোড়াতে মিশ্র খাবার যেমন শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল সব কিছু কিন্তু একত্রে মিশিয়ে আপনার গাছের উচ্চতা অনুযায়ী দিয়ে দেবেন। এই ধরনের বড় গাছ এবং টবে মাটি থাকার উপরে নির্ভর করে গাছের গোড়াতে খাবার দেবেন। তবে এই ধরনের বড় গাছ এবং ফল ধরার উপর নির্ভর করে আপনি মোটামুটি 1 কেজি পরিমাণ খাবার দিতে পারেন। আপনি চাইলে কিন্তু 1 কেজির একটু কম রাখতে পারেন, তবে 1 কেজি পরিমাণ খাবার দেওয়া যায়, কোনো প্রকার অসুবিধা নেই। এই ফলগুলো যাতে দ্রুত বৃদ্ধি হয় তার জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য মাঝে মাঝে আপনাকে প্রয়োগ করতে হবে, সেটা প্রতি 10 দিন অন্তর অন্তর। এছাড়া বোরন বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে দিতে হবে। বোরন বা মাইক্রোনিউট্রিয়েন্টের পরিবর্তে আপনারা অন্য অন্য মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারেন। আপনার এলাকাতে যে মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, আপনি যেখান থেকে বিলং করেন, আপনার হাতের কাছে ওয়াটার সলিউবল মাইক্রোনিউট্রিয়েন্ট যে কোনো একটি কিন্তু প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম নিয়ে ভালো করে এই ধরনের ফলের উপরে আপনি সপ্তাহে একবার করে দিয়ে দেবেন। গাছ যখন বড় হয় তখন গাছকে রোগ প্রতিরোধী করে তোলার জন্য আপনাকে অবশ্যই পটাশের ব্যবহার করতে হয়। পটাশ ছাদ বাগানে প্রচুর পরিমাণ কার্যকরী বা উপকারী হিসাবে কাজ করে। তাই এই ধরনের ফলগুলো যাতে ঝরে না পড়ে, ফলগুলো মিষ্টতা বৃদ্ধি পায়, ফলগুলোর আকার আকৃতি বৃদ্ধি পায়, তার জন্য কিন্তু আপনাকে পটাশের ব্যবহার করতে হবে। গাছের গোড়াতে MOP অর্থাৎ মিউরেটেড অফ পটাশ, যেটাকে লাল পটাশ নামে আমরা জানি, এবং গাছের পাতাতে SOP যেটা সালফেট অফ পটাশ, এই দুটি পটাশ কিন্তু ব্যবহার করতে হবে ভিন্নভাবে। লাল পটাশ গাছের মাটিতে জলের সঙ্গে গুলে আপনারা দেবেন এবং সাদা পটাশ কিন্তু স্প্রে ফর্মে গাছে কিন্তু অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে পটাশ সার দিলে ছাদ বাগানে ফল যত মিষ্টি হয় তার থেকে বেশি হয় ফলের সঠিক আকার আকৃতি, ফলের গঠন এবং ফলগুলো মিষ্টতা তো আছে।
মনে রাখবেন, পটাশ সার গাছকে ভিতর থেকে অর্থাৎ ইন্টারনাল শক্তিশালী করে তোলে এবং গাছগুলো কিন্তু দ্রুত রোগ প্রতিরোধী করে তোলে। তাই পটাশ সার আপনাকে প্রয়োগ করতে হবে গাছের টপ টু বটম। যারা জৈবভাবে পটাশ সার প্রয়োগ করতে চান তারা পেঁয়াজের খোসা, রসুনের খোসা এবং কলার খোসা একত্রে মিশিয়ে সপ্তাহে একবার করে গাছের গোড়াতে দিতে পারেন, যেটা আমি অনেক আগেই বলেছি, ডিসেম্বর নভেম্বর মাস থেকে বলেছি। এবং প্রমাণ দেখুন, আমার ছাদ বাগানে গাছের গোড়াতে কয়েক মুহূর্ত আগেই কিন্তু পেঁয়াজের খোসা দেখুন, পেঁয়াজের খোসা ভিজানো জল কিন্তু দিয়ে দিয়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা মনে রাখবেন, ছাদ বাগানে আপনার সমস্ত গাছগুলোকে সঠিকভাবে পরিচর্যা করার জন্য সঠিক খাবার, সঠিক পুষ্টি, সঠিক পরিমাণ, সঠিক উপাদানগুলো যদি আপনি দিতে পারেন তাহলে প্রচুর পরিমাণ ফলন কিন্তু আপনি ছাদ বাগানে পেয়ে যাবেন। তাই মনে রাখবেন, একটা সঠিক জাত এবং সঠিক পরিচর্যা আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ সবেদা ফল এনে দিতে পারে। তাই আপনার প্রথম দরকার একটা সঠিক জাত নির্বাচন। বর্তমানে থাই ভ্যারাইটির বা উন্নত ভ্যারাইটির বিভিন্ন সবেদাগুলো রোপণ পরিচর্যা সঠিকভাবে করলে সঠিকভাবে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসে এবং ফল পান। তাই আমি বলবো সবার আগে আপনাকে জাত নির্বাচন করা বা সিলেক্টেড জাত আপনি নির্বাচন করবেন এবং এরপরে সঠিক নির্বাচনের পদ্ধতির মাধ্যমে, রোপণ পদ্ধতির মাধ্যমে গাছে ফুল এবং ফল আনবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। ডিসেম্বর মাসে আপনার ছাদ বাগানেও গাছ ভরে উঠুক সবেদা, এই কামনায় রইল। তাই প্রত্যেকটি ছাদ বাগানিদের বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার যে বন্ধু ছাদ বাগানে সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত ভিডিওগুলো দেখতে চান, আগ্রহী, অবশ্যই তার কাছে পাঠাবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ।